আসসালামু আলাইকুম। যারা ডেকোরেশন লাইনে কাজ করেন এবং ক্যাশ ড্রয়ারের কাজ করেন তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে। সম্মানিত বন্ধুরা, এই যে এই ড্রয়ারের যে চ্যানেলটা আমরা এখন বর্তমানে ইউজ করছি এটা হচ্ছে চায়না। আর এই ড্রয়ারটা যখন আপনি ফিটিং হবে তখন এটা এক আঙ্গুল দিয়ে আপনি খুলতে পারবেন, লাগাইতে পারবেন। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো যে এই ড্রয়ারটা কিভাবে ফিটিং করে। তাহলে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও না শেষ করা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে এটা কিভাবে ফিটিং হয়। তাহলে আমার ভিডিওর সাথে থাকেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে আপনি যে সাইডটা, এই সাইডগুলোকে আপনি খুলে নিতে হবে। আপনার এই ফ্রেম থেকে এভাবে এখানে একটা লক আছে, এই লকটাকে উপরের দিকে দিবেন আর টান দিবেন, খুলে যাব। খুলে যাওয়ার পরে আপনার এই হাতে যেটা থাকবে চিকন, এই চিকন ফ্রেমটাকে আপনি একটা মাপ অনুমান করে একটা মাপ, যেমন এই মাপে আপনাকে এই যে একবারে বটম সাইডে জিনিসটাকে রাখবেন, রাখার পরে একবারে বটম সাইডে বটম সাইডে এইভাবে লেভেল থাকবে। লেভেল অবস্থায় প্রথমে হচ্ছে এই চিকন ফ্রেমটা লাগাই দিতে হবে। প্রথমে এই ফ্রেমটা লাগাইতে হবে। এই ফ্রেমটা এখন লাগানো হয়ে গেছে আমাদের। তাহলে আপনি যে ড্রয়ারের মধ্যে একটা সেকশন দিয়ে আপনার একটা মাপ দিয়ে যে এই চিকনটা যেভাবে লাগাইছেন ঠিক এই জিনিসটাকে আপনি ড্রয়ারের নিচে রাখিয়ে দিবেন। এভাবে নিচে রাখিয়ে দেওয়ার পরে আপনার হাতে এই টু পার্ট যে চ্যানেলটা থাকবে এটাকে আপনি এটার উপরে রাখবেন। এটার উপরে রাখার পরে আপনি জাস্ট এখানে এক সুতা পরিমাণে খালি রাখবেন, এক সুতা পরিমাণে। এই যেমন এখানে আমরা যেরকম এক সুতা পরিমাণে খালি রাখছি, সেই এক সুতা পরিমাণে খালি জায়গাটা এখানেও রাখতে হবে। তো এটা আমরা এক সুতা পরিমাণে খালি রেখে এখন আমরা এটাকে ফিটিং করব। তো আমাদের দুইটা চ্যানেলে অলরেডি লাগানো হয়ে গেছে। এখন এই ড্রয়ারটাকে আমরা এখানে ফিটিং করে ফেলব।
তারপরে হচ্ছে ডান পাশেরটা। তো আমরা এটাকে ফাইনালি করে ফেলছি ফিটিং। এখন দেখেন এই যে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন, এক আঙ্গুল দিয়ে টানবেন, হ্যাঁ। এরপর হচ্ছে এটার মুখ যেটা, এটার মুখটাকে আপনার ফিটিং করবেন। শাকের ভাই ড্রয়ারের মুখটা দেন তো, ড্রয়ারের মুখটা একেবারে খুবই সহজ। এই এই ড্রয়ারের মুখটাও লাগানো একেবারে সহজ। আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রয়ারের মুখটাকে শুধু জাস্ট এভাবে ধরে রাখবেন, ধরে রেখে আপনার এখানে শুটার করলে শুটার, আর যদি স্ক্রুপ করেন তাহলে স্ক্রুপ দিয়ে জাস্ট এখানে এই জিনিসটা লাগাই দিবেন, তাহলে একেবারে অলরেডি পুরো কমপ্লিট। তো ইনশাল্লাহ আমি এই জিনিসটা সম্পূর্ণ করে আপনাদেরকে নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।